সাকিব সালাউদ্দিন অধ্যায় শেষ পড়ার বই থেকে ইতিহাসের সেরা দুই কিংবদন্তি, যারা বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে এক নামে পরিচিত, যাদের নাম থেকে পরিহিত জার্সি পুরো বিশ্বে সুনাম ছড়াতো, সেই তারা নিজ দেশের পাঠ্যপুস্তক থেকে বাদ পড়ল। এমন জীবনী অনুকরণীয় নয় বলেই কি এমন ঘটল? বাংলাদেশের কিংবদন্তি ফুটবলার কাজী সালাউদ্দিন এবং ক্রিকেটার Shakib Al Hasan সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে পাঠ্যপুস্তক থেকে বাদ পড়েছে। বাদ পড়ার কারণ তাদের ইতিহাস, ঐতিহ্য, রাজনৈতিক সংযোজন সবকিছুই দেশের মানুষের জানা, সুতরাং সেসব নিয়ে কথা নাই বা বলা। সাকিব এবং সালাউদ্দিনের ছবি গেমস অ্যান্ড sports নামক অধ্যায়ে দুই হাজার তেরো সাল থেকে ছিল এবং সে অধ্যায়ে তাদের জীবনীও পড়ানো হতো। বিশ্বের আটজন বিখ্যাত ক্রীড়া ব্যক্তিত্বের অন্তর্ভুক্ত ছিল ওই অধ্যায়ে। ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার Sachin Tendulkar এর ছবিও বাদ পড়েছে এবারের অধ্যায়ে। আগের সংস্করণে ব্রাজিলিয়ান ফুটবলার কিংবদন্তি পেলে, ওয়েস্ট ইন্ডিজের গ্রেট ব্রায়ান লারা, বাংলাদেশের পর্বত আরোহী Nishat Majumdar, American tennis great Serena Williams এবং আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনার পাশাপাশি সালাউদ্দিন, সাকিব ও টেন্ডুলকারের ছবি অন্তর্ভুক্ত ছিল। তবে নতুন সংস্করণে সালাউদ্দিন, সাকিব এবং টেন্ডুলকারের ছবির বদলে বাংলাদেশের বর্তমান ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া, বাংলাদেশের নারী cricket দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি এবং কিংবদন্তি দাবাড়ু রানী হামিদের ছবি স্থাপন করা হয়েছে। এছাড়া ওই একই বই থেকে সাকিব ও সালাউদ্দিনের ক্রীড়া জীবনী বাদ পড়েছে। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর দুজনেই আছেন দেশের বাইরে। এভাবেই দুই মহানায়কের বিলুপ্তি ঘটল পাঠ্যপুস্তক থেকে।